গত বছর পুরীতে গিয়ে একটি গৌড়ীয় মঠ দর্শন করেছিলাম, ভীষণ ভালো লেগেছিল। তারই একটা video আপনাদের সাথে শেয়ার করছি। পুরীতে বেশ কয়েকটি গৌড়ীয় মঠ রয়েছে। কাকাতুয়া মিষ্টির দোকানটা পার করলে একটা পুরুষোত্তম গৌড়ীয় মঠ বলে একটি গৌড়ীয় মঠ আছে এবং পাশেই আছে ইস্কন মন্দির। সেখান থেকেও কিছুটা এগিয়ে যেতে হয়, তবে এই গৌড়ীয় মঠ আপনারা দর্শন করতে পারবেন। এটি একটি পুরনো উড়িষ্যার যে বাড়িগুলো হতো সেরকম একটি বাড়িতেই মঠটি তৈরি করা হয়েছে। হয়তো কোনো মানুষ দান করেছেন এটি। এবং এই যে পৌরাণিক উড়িষ্যার একটি ছোঁয়া, সেটাই বাড়ির মধ্যে আপনারা কোথাও না কোথাও খুঁজে পাবেন। ভীষণ সুন্দরভাবে সাজানো, নিরিবিলি, ভীষণ সারল্য আছে জায়গাটার মধ্যে। প্রচুর মানুষকে পুরী ঘোরার সুযোগ করে দিচ্ছে খুবই কম খরচে। এখানে প্রচুর মানুষ সারা ভারতবর্ষ থেকে এসে থাকেন। নিজেদেরও রান্না করে খাওয়ার ব্যবস্থা রয়েছে। প্রত্যেকে নিজেরা যা রান্না করেন, যারা মন্দিরের দীক্ষিত, তারা এখানে ঠাকুরকে ভোগ দেন। বিভিন্ন রকমের ভোগ ঠাকুর পায় রোজ দিন। এবং মাসের পর মাস মানুষ যাদের এখানে তীর্থ করতে যারা আসেন তারা এখানে থাকতে পারেন খুবই সামান্য খরচে। আমাদের একটা ইনভিটেশন এসেছিল এই মন্দির থেকে। আসলে আমরা যখন পুরী যাচ্ছিলাম তখন যে travel এজেন্সির তরফ থেকে আমাদের টিকিট করা হয়েছিল, তারা আরও দুজনকে আমাদের সাথে দিয়েছিলেন এবং তাদের মধ্যেই একজন ছিলেন গৌড়ীয় মঠের সদস্য লক্ষণ প্রভু। উনি দীর্ঘদিন উড়িষ্যায় থেকে ঠাকুরের সেবা করেছেন এবং এখন উনি অন্য জায়গায় আছেন, তবে কিছু কাজের কারণেই সেখানে যাচ্ছিলেন। তো উনি আমাদের বারে বারে যেতে বলেন। সেখানে আমাদের একদিন দুপুরে খাবারের নিমন্ত্রণ ছিল। তো তার কিছু অংশ এবং মন্দির দর্শনের কিছু অংশ আমি আপনাদের সাথে তুলে ধরেছি। তো পুরী গেলে আপনারা অবশ্যই এটা দর্শন করতে পারেন। এবং তাছাড়া উনি আমাদেরকে, মানে লক্ষণ প্রভু আমাদেরকে লোকাল কুইজিনের সাথে ওখানে পরিচয় করিয়েছেন, কোনো রেস্টুরেন্টে গিয়ে নয়, কিন্তু একটা সাধারণ দোকান যেখানে পুরীর অনেক পুরনো পুরনো খাবার পাওয়া যায়। তো তার কিছু অংশ। আর এই মন্দিরে প্রচুর গরু গো সেবা হয়, প্রচুর গরু রয়েছে, তুলসী বাগান রয়েছে, একাধারে সমুদ্র আর ঠাকুরের এই অপরূপ মূর্তি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।